ঠিক এভাবেই চলছে প্যারিসে ফরাসি কৃষকদের নজিরবিহীন প্রতিবাদ। ইউরোপীয় ইউনিয়ন ও মেরকোসুর বাণিজ্য নীতির বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে ফ্রান্সের রাজধানীতে সংসদ ভবনের সামনে ট্রাকভর্তি আলু ফেলে দেন কৃষকেরা। প্রতীকী এই কর্মসূচির মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান তারা, যাতে দেশীয় কৃষকদের স্বার্থ রক্ষায় নেওয়া হয় দ্রুত ও কার্যকর পদক্ষেপ। মঙ্গলবার প্যারিসের পালে বুর্বো এলাকায় এই বিক্ষোভে অংশ নেন শত শত কৃষক। ফরাসি কৃষি ইউনিয়ন এফএনএসইএ ও ইয়ং ফার্মার্স বা জুনিস এগ্রিকালচারের নেতৃত্বে জাতীয় সংসদ ভবনের সামনে ফেলে দেওয়া হয় প্রায় ত্রিশ টন আলু। এ সময় সংসদের দিকে যাওয়ার রাস্তায় আলু বোঝাই ট্রাকগুলো অবস্থান নিলে এলাকা জুড়ে তৈরি হয় অচলাবস্থা। চারপাশে সারি সারি ট্রাক্টর, হাতে ইউনিয়নের পতাকা আর দেয়ালে সাঁটানো পোস্টারে লেখা ছিল, সব জায়গায় আলু, কোথাও নেই আয়। কৃষকদের অভিযোগ, ইউরোপীয় ইউনিয়ন ও দক্ষিণ আমেরিকার বাণিজ্য জোট মার্কোসুর মধ্যে প্রস্তাবিত চুক্তি কার্যকর হলে ফ্রান্সের কৃষিপণ্য বাজারে নামবে সস্তা আমদানির ঢল। এতে উৎপাদন খরচ বেড়ে যাওয়া সত্ত্বেও কৃষকেরা পাবেন না ন্যায্য দাম। তাদের ভাষায় এটি শুধু আয়ের সংকট নয়, বরং ফ্রান্সের খাদ্য নিরাপত্তার জন্য বড় হুমকি। বিক্ষোভের অংশ হিসেবে প্রায় তিনশো পঞ্চাশটি ট্রাক্টর নিয়ে জাতীয় সংসদের চারপাশ ঘিরে রাখে কৃষকেরা। এক পর্যায়ে কিছু কৃষক দাঙ্গা পুলিশের সারির দিকে খড় নিক্ষেপ করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ তাদের নির্দেশ দেয় পিছু হটার। তবে বড় ধরনের সংঘর্ষ ছাড়াই শেষ হয় কর্মসূচি। এই প্রতিবাদটি হয়েছে এমন এক সময়ে যখন ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো বাণিজ্য চুক্তিতে সাময়িকভাবে অনুমোদন দিয়েছে মার্কোসুরের সঙ্গে। পনেরোটি দেশের সমর্থনে, যা ইইউর প্রায় পঁয়ষট্টি শতাংশ প্রতিনিধিত্ব করে এগিয়ে যায় সিদ্ধান্তটি। তবে ফ্রান্স সহ পাঁচটি দেশ এর বিরোধিতা করে। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে বড় কৃষিপণ্য উৎপাদক হওয়ায় ফ্রান্সে এই চুক্তি নিয়ে দীর্ঘদিন ধরেই চলেছে কৃষক অসন্তোষ ও বিক্ষোভ। চুক্তিটি এগিয়ে গেলেও তা এখনও হচ্ছে না কার্যকর। বাস্তবায়নের জন্য ইউরোপীয় পার্লামেন্ট ও মার্কোসুরভুক্ত দেশগুলোর অনুমোদন এখনও প্রয়োজন।